নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহটি সম্পর্কের ক্ষেত্রে আনন্দ, স্থিতি ও পারস্পরিক বোঝাপড়ার জন্য এক চমৎকার সময়। পারিবারিক সম্প্রীতি বজায় থাকবে এবং প্রিয়জনের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা সম্পর্ককে মজবুত করবে। ভুল বোঝাবুঝি দূর হয়ে প্রেমে উষ্ণতা ফিরে আসবে, যা আপনাদের আবেগ ও সংযোগকে আরো গভীর করবে। বিবাহিত জীবনেও আনন্দ, শান্তি এবং একসাথে ভ্রমণের সুযোগ সৃষ্টি হবে। এছাড়া ধৈর্য ও শান্ত মনোভাব সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন চলুন শুরু করি প্রতিটি বিষয়ের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত সিঙ্গেলদের প্রেমের সম্ভাবনা যদি আমরা পর্যালোচনা করি, তো এই সপ্তাহে সিঙ্গেল তুলা রাশির জাতকদের জন্য প্রেমের জগতে এক নতুন সম্ভাবনা দেখা দিতে পারে। সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানে পরিচয়ের সুযোগ আসতে পারে, যা নতুন বন্ধুত্ব এবং ভবিষ্যতের সম্পর্কের সূচনা হিসেবে কাজ করবে। এই সময় আপনার হাসি খুশি স্বভাব এবং ইতিবাচক মনোভাব অন্যের মন জয় করবে। মানুষ আপনার আনন্দময় ও খোলামেলা প্রকৃতিকে সহজেই অনুভব করবে, যা সম্পর্কের প্রাথমিক স্তরকে মজবুত করবে। তবে গ্রহের অবস্থান নির্দেশ করছে এই সপ্তাহে আবেগপ্রবণ হয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। নতুন পরিচয় বা আকর্ষণের ক্ষেত্রে ধৈর্য ধরা জরুরি। সম্পর্কের ভিত্তি স্থাপন করতে হলে প্রথমে একজন মানুষকে ভালোভাবে বোঝা প্রয়োজন। অপরিহার্য নয় যে প্রতিটি নতুন পরিচয় অবিলম্বে গভীর প্রেমের রূপ নেবে, এটি সময়ের সঙ্গে বৃদ্ধি পেতে পারে। এই সময় আত্মবিশ্বাসী থাকা এবং নিজের ভাব প্রকাশের ধরনে সংযম রাখা গুরুত্বপূর্ণ। আর সামগ্রিকভাবে সিঙ্গেল তুলারা যদি খোলামেলা স্বভাব, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব বজায় রাখেন, তবে প্রেম ও নতুন সম্পর্কের ক্ষেত্রে আশাব্যঞ্জক ফলাফল পাবেন। সপ্তাহের শেষ ভাগে সম্ভাবনা বেশি থাকে যে নতুন পরিচিতি একটি দীর্ঘস্থায়ী বন্ধুত্ব বা প্রেমে রূপান্তরিত হতে পারে। প্রেমে থাকা তুলা জাতকদের অবস্থা যদি আমরা পর্যালোচনা করি, তো যারা প্রেমের থাকা তুলা জাতকদের জন্য এই সপ্তাহটি সম্পর্কের আরো দৃঢ় করার জন্য গুরুত্বপূর্ণ। পার্টনারের সঙ্গে বোঝাপড়া ও ধৈর্য বজায় রাখা জরুরি। সপ্তাহের শুরুতে ছোটখাটো দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি হতে পারে, যা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তবে খোলামেলা আলোচনা এবং পারস্পরিক শ্রদ্ধা এই সমস্যা দূর করতে সহায়ক হবে। পরিবারের সহায়তা ও পরামর্শ প্রেমে ইতিবাচক শক্তি যোগ করবে। একসঙ্গে সময় কাটানো, যেমন ভ্রমণ, বিনোদন বা সাধারণ কার্যক্রম সম্পর্ককে আরো আনন্দময় করবে। ভুল বোঝাবুঝি বা পুরনো অভিমান দূর হয়ে প্রেমে উষ্ণতা ফিরবে। তবে অতিরিক্ত অহংকার, বিলাসিতা বা আবেগপ্রবণ আচরণ সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই নিজের আবেগ ও আচরণে নিয়ন্ত্রণ রাখা জরুরি। এই সময় পার্টনারের অনুভূতি বোঝা এবং ধৈর্য প্রদর্শন সম্পর্ককে মজবুত করবে। সপ্তাহের শেষ ভাগে সম্পর্কের গভীরতা, ঘনিষ্ঠতা এবং আন্তরিকতা বৃদ্ধি পাবে। প্রেমে থাকা তুলা জাতকরা এই সপ্তাহে পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য এবং পারিবারিক সমর্থনের মাধ্যমে সম্পর্কের উন্নতি নিশ্চিত করতে পারবেন। তো দেখে নিব বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত তুলা জাতকদের জন্য এই সপ্তাহটি আনন্দ, স্থিতি এবং পারস্পরিক বোঝাপড়ার সপ্তাহ। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও আন্তরিকতা বৃদ্ধি পাবে। একে অপরের পরিশ্রম ও অনুভূতির মূল্যায়ন সম্পর্ককে আরো মজবুত করবে। পারিবারিক শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে, যা দাম্পত্য জীবনের সুখ বৃদ্ধি করবে। ধর্মীয় ভ্রমণ, অনুষ্ঠান বা পারিবারিক কার্যক্রমে অংশ নেওয়া সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি করবে। যৌথ সিদ্ধান্ত গ্রহণ এবং একে অপরের পরামর্শ অনুযায়ী কাজ করা সম্পর্কের স্থিতি বজায় রাখবে। তবে আবেগ প্রবণতা বা অহংকার থেকে দূরে থাকা অপরিহার্য। পারস্পরিক বোঝাপড়া এবং ধৈর্য সম্পর্ককে স্থিতিশীল ও সুখী রাখবে। সপ্তাহের মধ্যভাগে সঙ্গীর সঙ্গে একসঙ্গে কাটানো কিছু বিশেষ মুহূর্ত সম্পর্ককে আরো গভীর করবে। বিবাহিত তুলাদের জন্য এই সপ্তাহ প্রেম, বোঝাপড়া, সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে দাম্পত্য জীবনের আনন্দ ও স্থিতি নিশ্চিত করবে। তো বিশেষ কিছু উপায় যদি আমরা এক্ষেত্রে বলি, এই সপ্তাহে সম্পর্ক ও মানসিক স্থিরতা বজায় রাখতে কিছু উপায় অনুসরণ করা জরুরি। যেমন শুক্রবার থেকে শুরু করে পরবর্তী 6 মাস শুক্র গ্রহের উপাসনা করুন। এটি প্রেম ও দাম্পত্য জীবনে ধৈর্য, নম্রতা এবং সত্যতার শক্তি বৃদ্ধি করবে। সাদা বা হালকা গোলাপি রঙের পোশাক পরা শুভ। এটি সম্পর্কের মধ্যে শান্তি, সৌহার্দ্য ও ইতিবাচক শক্তি আনে। সম্পর্কের মধ্যে অহংকার পরিহার করুন। বিনয় ও নম্রতা আপনাকে প্রেম ও দাম্পত্য জীবনে সফল করবে। পার্টনারের প্রতি শ্রদ্ধা ও ধৈর্য প্রদর্শন করুন। এটি সম্পর্ককে স্থিতিশীল, মধুর ও দীর্ঘস্থায়ী করে। এই পরামর্শগুলি মেনে চললে তুলা রাশির জাতক জাতিকারা প্রেম ও দাম্পত্য জীবনে সুখ, স্থিতি এবং প্রেমময় অভিজ্ঞতা উপভোগ করতে সক্ষম হবেন। সম্পর্কের গভীরতা, বোঝাপড়া এবং পারস্পরিক সম্মান এই সপ্তাহকে অত্যন্ত সৌভাগ্যপূর্ণ করে তুলবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।